শুধুমাত্র রেডিও বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সানডে সাসপেন্স আজ আপনার জন্য হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা অমর ধাম হরিনারায়ণ চট্টোপাধ্যায় জন্মেছিলেন উনিশশো ষোলো সালে তার প্রথম উপন্যাস ইরাবতী ছোটদের জন্য লেখা বইয়ের মধ্যে অন্যতম ভয়ের মুখোশ ও পাথরের চোখ তার মৃত্যু হয় উনিশশো সালে আজকে গল্পটি আমরা নিয়েছি দুই শতকের শ্রেষ্ঠ ভৌতিক অমনিবাস এই বইটি থেকে প্রধান চরিত্রে পার্থ, অমল মুংলা এবং পুলক গল্প পাঠে নীর গল্পের সূত্রধার দ্বীপ শুরু হচ্ছে অমর দা শরীরটা খারাপ হয়েছে যা খাই অম্বল হয় বিকেলে মাথার যন্ত্রণা রাতে ঘুম নেই কাজে উৎসাহ পাচ্ছি না পাড়ার ডাক্তার বলল পারে সাময়িক স্থায়ী কিছু হবে না বরং ভালো জায়গায় চেঞ্জে চলে যান মাস দুয়ে থাকলেই সেরে যাবেন কোথায় যাব তাই নিয়েই সমস্যা এক এক বন্ধু এক এক রকম উপদেশ দিতে লাগলো কেউ বললো ভুবনেশ্বর কেউ হাজারিবাগ আবার কেউ দেওঘর কি করব কোথায় যাব যখন ভাবছি তখন হঠাৎ অমলের সঙ্গে দেখা হয়ে গেল অফিস থেকে বেরিয়ে ফাঁকা ট্রামের জন্য অপেক্ষা করছি আচমকা পিঠে কার স্পর্শ ফিরে দেখি অমল কলেজ ছাড়ার পর অমলের সঙ্গে আর দেখা হয়নি আমাকে দেখে অমল বলল চেহারা যে বড্ড খারাপ হয়ে গেছে কি ব্যাপার কি ব্যাপার বললাম শুনে অমল বলল ওসব ভুবনেশ্বর দেওঘরে চিন্তা ছেড়ে দাও ওখানে কিছু হবে না তুমি মিলনপুরে চলে যাও তিন তোমার যাবে মিলনপুর কোথায় অম্বল কখনো তো নাম শুনিনি অমল হাসল বেশি লোক নাম শুনেনি বলেই তো জায়গাটা এখনো ভালো আছে ভিড় হলেই জলবায়ু বদলে যায় যাবো কি করে তাছাড়া থাকবোই বা কোথায় কোনো অসুবিধে নেই আমার বাবা একটা বাংলো কিনেছিল মিলনপুরে এখন কেউ যায় না আমিও তো এখন অন্য জায়গায় থাকি তবে লোক আছে তার কাছে আমার নাম করো কোন অসুবিধা হবে না তুমি যাও তো অমল আরো বলল গিরিডি স্টেশনে নেমে বাসে তেরো মাইল মিলনপুরে নেমে অমর ধাম বললে যে কোনো লোক দেখিয়ে দেবে তুমি চলে যাও শরীরটা সারিয়ে এসো গেলাম মিলনপুরে যখন নামলাম তখন রাত প্রায় আটটা চারিদিক অন্ধকার একদিকে নিচু নিচু পাহাড় আর তার কোলে ঘন অরণ্য আরেকদিকে সরু নদী প্রায় নালার মতন কিন্তু কি জলের গর্জন স্রোত পাথর থেকে পাথরে লাফিয়ে চলেছে টর্চ জেলে কোন রকমে এগোতে লাগলাম সরু পায়ে চলাপথ লাল মাটি মাঝে মাঝে কালো পাথর হলে হোঁচট খাবার আশঙ্কা পথের এক পাশে একটা মুদির দোকান মুদি ঝাঁপ বন্ধ করছিল আমি গিয়ে দাঁড়ালাম এখানে অমরধাম কোথায় বলতে পারো মুদির লণ্ঠন তুলে কিছুক্ষণ আমার দিকে দেখে বলল সেখানে তো কেউ থাকে না বাড়ি একেবারে জঙ্গল হয়ে আছে বুঝলাম মুদি বাড়িটার সম্বন্ধে বিশেষ খোঁজ রাখে না জঙ্গল হলে কি অমল আমাকে আসতে বলতো এমন হতে পারে মালি হয়তো বাড়ির চারপাশ পরিষ্কার করে না তাতেই আকাশে জন্মেছে আমি বললাম ঠিক আছে বাড়িটা কোন দিকে বলো তো মুদি বলল যান চলে সামনে একটা নিচু টিলা দেখবেন সেটা বাঁ রেখে ঘুরে যাবেন এক জায়গায় গোটা চারেক শাল গাছের মেলা পাশে সাহেবদের গোরস্থান সেইটা ছাড়িয়ে একটু এগোলেই সাদা পাঁচির ঘেরা অমরধা এক হাতে স্যুটকেস আর এক হাতে টর্চ সাবধানে এগোতে লাগলাম রাত নটার বেশি হয়নি কিন্তু এই জনমানবহীন ঘন জঙ্গলে ঘেরা অন্ধকার জায়গায় মনে হচ্ছে যেন নিশুতি রাত ঝিঝি ডাকছে ঝোপে ঝোপে জোনাকির ঝাঁক মাঝে মাঝে পায়ের কাছে খর শব্দ করে কি যেন সরে যাচ্ছে সাফ হওয়াও বিচিত্র নয় এক সময় নিচু টিলা পেলা গোরস্থানও অনেকগুলো আলোর ফুটকি সম্ভবত শেয়ালের চোখ বড় শেয়াল অর্থাৎ বাঘ হওয়া আশ্চর্য নয় যাক অবশেষে অমরধাম পাওয়া গেল বেশ ভালো বাংল অন্তত এক সময় বেশ ভালোই ছিল এখন অযত্নে জায়গায় জায়গায় পলেস্তারা খসে ইট বেরিয়ে পড়েছে জলের পাইপে আগাছা হয়েছে সামনের চাতাল শ্যাওলায় সবুজ হয়ে আছে গেট ঠেলতে করে বিশ্রী একটা শব্দ করে সেটি খুলে গেল ভেতরে গিয়ে জোরে জোরে কড়া নাড়তে লাগলাম দশে কড়া নাড়ার পর দরজা খোলা শব্দ হলো গলা শোনা গেল কে আমি অমলের বন্ধু আমার আসার কথা ছিল আরে তোমার জন্যই তো অপেক্ষা করে দাঁড়া দাঁড়া দরজা খুলে দিচ্ছি আমার নিজের খুব অবাক লাগলো কে এই লোকটা আমার নাম জানল কি করে তবে কি আমাদের কোনো বন্ধু আমার মতন শরীর সারাতে এখানে এসে উঠেছে নিচের দরজা খুলতেই খোলা দরজা দিয়ে এক ঝাঁক চামচিকে উড়ে গেল আর একটু হলেই তাদের ডানা আমার মাথায় লেগে যেত লম্বা চেহারার একটি লোক আমার দু কাঁধে দুটো হাত রেখে বলল ও পার্থ কত যুগ পরে দেখা বলো তো টর্চের আলোটা তার দিকে ফেললাম লম্বা পুলক আমাদের কলেজের দুজন পুলক ছিল তাই একজন লম্বা পুলক আর একজন বেটে পুলক তার পরের কথাটা মনে হতেই মেরুদণ্ড বে ঠান্ডা প্রবাহ নামলো বুকের শব্দ দ্রুততর তাই তো শুনেছিলাম বছর পাঁচেক আগে টালা ব্রিজের কাছে লম্বা পুলক দুর্ঘটনায় মারা গেছে পুলক মোটর সাইকেলে ছিল সামনাসামনি এক লরির সঙ্গে ধাক্কা পুলক আর তার মোটরসাইকেল দুই একেবারে ছাতু হয়ে গিয়েছিল কি সারা রাত বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি পুলক তাড়া দিল ভেতরে ঢুকতে ঢুকতে বললাম না চলো একটা কথা ভাবছিলাম কি কথা শুনেছিলাম দুর্ঘটনায় তুমি মারা গেছো বছর পাঁচেক আগে পুলক খুব জোরে হেসে উঠল আরে একরকম মরাই তো দেখো না বাঁপায় একদম জোর পাই না হাসপাতাল থেকে সোজা এখানে চলে এসেছি বলতে নেই এখন খুব ভালো আছি ভাই এখানকার জল হাওয়ায় খুব উপকার পেয়েছি এসো এসো ভেতরে এসো শরীর খুব পরিশ্রান্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করতে আমারও ভালো লাগছিল না কোনো রকমে কিছু মুখে দিয়ে শুয়ে পড়তে পারলে বাঁচি স্নান করবে তো পুলক জিজ্ঞাসা করল এত রাতে নতুন জায়গায় সাহস হচ্ছে না আরে গরম জলে স্নান করে না শরীর ঝরঝরে লাগবে গরম জল এখনই পাঠিয়ে দিচ্ছি স্নান সেরে বাইরে আসতে দেখি টেবিল সাজিয়ে পুলক বসে আছে প্লেট ভর্তি গরম ভাত আর মুরগির মাংস এখানে রান্না করে কি পুলক বলল রান্না বাসন মাছা ঘর পরিষ্কার সবই মুংলা করে এ দেশী লোক ভারী কাজের তুমি খাবে না আমি সন্ধে ছটার মধ্যে খেয়ে নি নাও তুমি আর বসে দেখো না নিশ্চয়ই খুব ক্লান্ত শুয়ে পড়ো এটা তোমার ঘর এই ঘরে ঢুকেই আশ্চর্য হয়ে গেলাম সিঙ্গেল খাটের উপর পরিপাটি বিছানা মাথার কাছে টিপয়ের উপর জলের গ্লাস ভরে উঠে আমার যে জল খাওয়ার অভ্যেস এটা পুলক জানল কি করে শুয়ে পড়লাম বিছানায় গা ঠেকানো মাত্র গভীর নিদ্রা ডাকে ঘুম ভেঙে গেল মাথার কাছে খোলা জানলা দিয়ে চাঁদের আলো বিছানার উপর এসে পড়েছে ঘরের সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে পাশ ফিরে শুতে গিয়েই চমকে উঠলাম বরফের মতন ঠান্ডা স্পর্শ চোখ খুলেই রক্ত হিম হয়ে গেল মাথা একটা মা কঙ্কাল শুয়ে হাত প্রসারিত সেই হাতটাই আমার শরীরে ঠেকেছিল আর তোন করে উঠে বসলাম কি হলো বা তো পুলক খাটের কাছে এসে দাঁড়িয়েছে দিকে আঙুল দেখাতে গিয়েই দেখলাম বিছানা খালি কোথাও কিছু নেই না নিতান আমি না হয় তোমার পাশে শুই লজ্জা পেয়ে মাথা নাড়লাম না না তোমার শুধু হবে না তুমি যাও পুলক সরে গেল ঘুমোবার চেষ্টা করতে করতে নতুন একটা চিন্তা মনে এলো শোবার আগে আমি তো দরজা বন্ধ করে দিয়েছিলাম তাহলে পুলক ঘরের মধ্যে ঢুকলো কি করে উঠে আর পরীক্ষা করতে ইচ্ছে হল না ঘুমে চোখ বন্ধ হয়ে এলো সানডে সাসপেন্স শুধুমাত্র গল্পের পরবর্তী অংশ ব্রেক এর পরে সাসপেন্স শুধুমাত্র রেডিও মিটির নাইনটি পয়েন্ট থ্রি এফ এম সানডে সাসপেন্সে আজ হরিনারায়ণ চট্টোপাধ্যায় লেখা অমর ধাম পার্থ শরীর সারাতে বাইরে কোথাও যেতে চায় রাস্তায় হঠাৎ পুরনো বন্ধু অমলের সঙ্গে দেখা অমল পরামর্শ দিল মিলনপুর যেতে মিলনপুরে অমলদের একটা পুরনো বাংলো আছে অমর ধাম সেখানে পার্থ গিয়ে স্বচ্ছন্দে থাকতে পারে অমরধামে পৌঁছে পার্থ দেখা হলো পুলকের সঙ্গে পুলক খুব খাতির করলো কিন্তু পার্থ শুনেছিল কয়েক বছর আগে নাকি পুলক অ্যাক্সিডেন্টে মারা গেছে রাতে হঠাৎ ঘুম ভেঙে পার্থ দেখলো তার বিছানায় তারই পাশে শুয়ে একটা কঙ্কাল পার্থর চিৎকার শুনে পুলক খাটের কাছে এসে ওকে আশ্বস্ত করে বলল তুমি নিতান্ত ছেলে মানুষ তারপর সকালে উঠি দেখলাম ঘরের দরজা ভেতর থেকে খিল দেওয়া এদিক ওদিক চোখ ফিরিয়ে দেখলাম ভেতরে ঢোকার আর কোনো পথ নেই। তাহলে কোন রাতে ঘরের মধ্যে ঢুকল কি করে দরজা খুলতেই পুলককে দেখলাম বাগানে দাঁড়িয়ে আছে কাল রাতে তার ঘরে ঢোকার কথা বলতেই সে হেসে উঠলো খুব জোরে তুমি নিশ্চয়ই স্বপ্ন দেখেছ আমি আবার কখন তোমার ঘরে ঢুকলাম পাচ কি হচ্ছে কি স্বপ্ন তা হবে কিন্তু এত পরিষ্কার স্বপ্ন জীবনে কখনো দেখিনি এখনো চোখের সামনে যেন ঘুমন্ত নর কঙ্কালটা দেখতে পাচ্ছি মুখ হাত ধুয়ে নাও মুংলা এখনই চা দিয়ে যাবে বারান্দায় দুটো বেতের চেয়ার পাতা মাঝখানে গোল বেতের হাত মুখ ধুইয়ে একটা চেয়ারে বসলাম উল্টো দিকে চেয়ারে পুলক বসে বলল মুংলা পার্থবাবু চা নিয়ে এসো চা আর টোস্ট নিয়ে যে এলো তাকে দেখে আমার সারা শরীর কেঁপে উঠলো এমন বিভৎস চেহারা আমি জীবনে দেখিনি গায়ে চিমটি কাটলেও এক তিল মাংস উঠবে না এমনই চেহারা চোখ দুটো এত ভেতরে ঢোকা যে আছে কিনা বোঝাই যায় না সরু কাঠির মতন হাত পা ঝকঝকে দাঁতের পাটি সর্বদাই বাইরে চা টোস্ট দিয়ে চলে যেতে আমি বললাম লোকটা চেহারা দেখে ভয় করে পুরক সমান মুংলার চেহারা যেমনই হোক লোকটা কিন্তু খুব কাজের তাছাড়া নিজের লোক ছাড়া আমরা তো আর যাকে তাকে রাখতে পারি না নিজের লোক মানে খুব জানা শোনা একেও এখানকার অমলি জোগাড় করে এনেছে খেতে খেতে বললাম তোমার হুম পুলক উত্তর দিল। কয় আমি এসব খাই না ভাই সহ্য হয় না ভোরে উঠে ছোলা ভেজানো খাই আদা দিয়ে একটু থেমে পুলক বলল। তুমি বসো আমি একটু ঘুরে আসি এখন আবার কোথায় যাবে একবার পোস্ট অফিস যাব তাছাড়া আরও দু এক জায়গায় ঘুরে আসবো তুমি আমার জন্য অপেক্ষা করো না আমি বাইরে কোথাও খেয়ে নেবো হুম সানাটা দিন পুলক ফিরল না সন্ধের সময়ও না মঙ্গলাকে জিজ্ঞেস করতে সে বলল মা ফেরার কোনো ঠিক ঠিকানা নেই ও তাই কোথায় যে যান আবার সময় এক কাণ্ড বসে খাচ্ছি পাশে মোংলা দাঁড়িয়ে তাকে বললাম একটু তরকারি নিয়ে এসো তো আর দুখানা রুটি মুংলা চৌকাঠের কাজ পর্যন্ত গিয়ে বাইরে হাত বাড়িয়ে তরকারি আর রুটি এনে দিল ঠিক মনে হল এগুলো নিয়ে কে যেন বাইরে অপেক্ষা করছিল কিছু আর জিজ্ঞাসা করলাম না কিন্তু এ বাড়ির বাতাসে কেমন যেন ভয়ের গন্ধ মনে হয় অশরীরী আত্মারা আনাচে কানাচে লুকিয়ে আছে সেই রাতেই দারুণ দৃশ্য চোখে পড়ল পুলক তখন ফেরেনি ঘুম আসেনি বিছানায় শুয়ে বাসবাস করছি হঠাৎ বাইরে খর আওয়াজ দু হাতে পাতা রগড়ালে যেরকম শব্দ হয় ঠিক তেমনি আস্তে আস্তে উঠে জানলার খড়খড়ি খুলে বাইরে চোখ রাখলাম ম্লান চাঁদের আলো খুব স্পষ্ট নয় আবার একেবারে অস্পষ্টও নয় উঠোনে একটা গড়ির ওপর দুটো কঙ্কাল ঘেঁষা ঘেঁষি বসে একজনের হাত আরেকজনের গলায় আর একটু দূরে একটা গাছের ডাল ধরে মুংলা দোল খাচ্ছে কি লম্বা চেহারা সারা দেহে কোথাও এক মাংস নেই চোখের দুটো গর্ত থেকে গাঢ় লাল রং বের হচ্ছে মুখ থেকে একটা আর্তনাদ বের হয়ে গিয়েছিল সঙ্গে সঙ্গে কঙ্কাল দুটো ফিরে দেখলো চোখ নেই তবুও কি মর্মভেদি দৃষ্টি বুকের রক্ত শুকিয়ে জমাট হয়ে গেল আশ্চর্যকাণ্ড একটু একটু করে কঙ্কাল দুটোই মাংস লাগলো সেকেন্ড কয়েকের মধ্যে দুটি পূর্ণ মানুষের মূর্তি ফুটে উঠল তখন আর চিনতে অসুবিধে হল না একজন পুলক আর একজন অমল কাঁপতে কাঁপতে বিছানায় ফিরে গেলাম সারা রাত ঘুমোতে পারলাম না যা দেখেছি ঘুমনো সম্ভব নয় বাইরে শব্দ মনে হলো একাধিক কঙ্কাল মূর্তি উঠোনে পাইচারি করছে সেই শব্দের সঙ্গে পেঁচার ডাক বাদুড়ের ডানা ঝটপটানি মিশে ভয়াবহ অবস্থার সৃষ্টি করল অপেক্ষা করিনি সুটকেসটা হাতে নিয়ে ছুটতে লাগলাম বের হবার সময় রান্নাঘর থেকে বাসনপত্রের আওয়াজ আসছিল একটু পরেই একটু পরেই হয়তো মূলা চা নিয়ে সামনে এসে দাঁড়াবে দিনের আলোতেই মোংলার মুখোমুখি দাঁড়াবার সাহস আমার নেই ছুটতে ছুটতে যখন মুদির দোকানের সামনে গিয়ে পৌঁছলাম তখন মুদি সবে দোকানের ঝাঁপ খুলছে হাঁপাতে হাঁপাতে বললাম এক গ্লাস জল মুদি আমাকে দেখে অবাক বোধহয় জীবন্ত দেখবে আশাও করেনি জল দিয়ে জিজ্ঞাসা করল আপনি অমর ধান থেকে আসছেন খাওয়া দাওয়া কি করতেন মুদির কাছে কিছু বলতে ইচ্ছে হলো না শুধু বললাম কেন মোংলা রান্ত মুদির মুখটা হা হয়ে গেল দুটো চোখ বিস্ফারিত কাঁপা গলায় বলল মোংলা মানে মোংলা মুন্ডা মোংলাকে তো বছর পাচ্ছে কাকে অমরধামের এক গাছের ডালে ঝুলান তো ছিল আত্মহত্যা কি জানি অনেকে বলেছিল বিশা সম্পত্তি নিয়ে গোলমাল হবে ভাই বুড়াই নাকি মেরে ঝুলিয়ে রেখেছিল আর দাঁড়ায় গিরিডি না পৌঁছানো পর্যন্ত শান্তি নেই অমরধামের বাসিন্দারা গন্ধ সুখে সুখে হাজির হলেই সর্বনাশ বাকিটা শুনলাম গিরিডি স্টেশন মাস্টারের কাছে বাড়ির অমল বাবু মাঝে মাঝে আসা যাওয়া করতেন বছর দুই এক আগে তাকে ঘাড় মটকানো অবস্থায় বাড়ির উঠোনে পাওয়া গিয়েছিল গিরডি থেকে পুলিশের কথা গিয়েছিল কিন্তু খুনের কোনো হদিস হয়নি মাথাটা ঘুরে উঠল তাহলে কলকাতার রাস্তায় অমলের সঙ্গে দেখা আমাকে মিলনপুরে আসার আমন্ত্রণ করা এসবের কি ব্যাখ্যা হতে পারে আর পুলকের দুর্ঘটনায় মৃত্যু এ তো আমার জানাই ছিল নিজেদের দল বাড়াবার জন্যই কি আমাকে ডেকে আনা হয়েছিল তাহলে মুঠোর মধ্যে পেয়ে ছেড়ে দিল যে গলায় পইতে আসে বলে কি জানি যত ভাবি এর প্রশ্নের কোন উত্তর পাই না অমর ধান রচনা হরিনারায়ণ চট্টোপাধ্যায় গল্প পাঠে মীর গল্পের সূত্রধার দ্বীপ শব্দগ্রহণ আবহাওয়া সঙ্গীত এবং স্পেশাল এফেক্টসে রেচার পরিকল্পনা ও পরিচালনায় ইন্দ্রাণী আগামী সপ্তাহে ঠিক এই সময় আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হবে সানডে সাসপেন্স